অ্যাপের মাধ্যমে আপনার বাড়ির রান্না পৌঁছে দিন অন্য শহরে দারুণ রান্না করেন কিন্তু ভিন রাজ্যে থাকা ছেলের জন্মদিনে তার পছন্দের খাবার পৌঁছে দিতে পারছেন না এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে কলকাতায় বসেই আপনার বাড়িতে তৈরি নিজের হাতের রান্না শুধু ভিন রাজ্যের আত্মীয়দের কাছে পৌঁছে দিতে পারবেন তাই নয় দিল্লি বোম্বে আমেদাবাদ কিংবা দেশের অন্যান্য শহরেও আপনার বাড়ির তৈরি রান্না করা খাবার বিক্রিও করতে পারবেন কলকাতা টি টুপি নামে একটি সংস্থা আপনার বাড়ি থেকে রান্না করা খাবার নিয়ে তা পৌঁছে দেবে দেশের অন্য শহরে অন্য শহরের গরম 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 খাবার খেতে চাইলে সেই খাবারও এক রাতের মধ্যেই পৌঁছে যাবে কিংবা আপনার বাড়িতে কলকাতা চার্বনী সার্ভিস প্রাইভেট লিমিটেড এতদিন রেস্তোরাঁয় রান্না করা খাবার পৌঁছে দিত এক শহর থেকে অন্য শহরে কিন্তু এখন তারা হোম ডেলিভারির ব্যবস্থা নিচ্ছে এজন্য তারা উদ্ভাবন করেছে টি টু Taste to Plate model eti itimoddhe bharater shobche bishwashjoggo antor shohor khabar delivery application ja sahajje khabar pick up korar 24 ghontar moddhei তা pouchhe যাবে অন্য শহরের নির্দিষ্ট thikanay

বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্ঞান বিদ্যা শিল্প